কওমী ওয়াহাবিদের জাতীয় পর্যায়ে থাকা মৌলবী পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে উল্টাপাল্টা বক্তব্য দেওয়ার পর আমি কঠিনভাবে প্রতিবাদ করেছিলাম। আমার প্রতিবাদটা তাদের এতই গায়ে লাগছে, কওমি সম্প্রদায়ের এবং ওয়াহাবি সম্প্রদায়ের এতটাই গায়ে লাগছে যে এখন তারা আমার দেশের বাড়িতে আমার খোঁজ করতেছে, আমার বর্তমানে যেখানে বাসা সেখানে আমাকে খোঁজ করতেছে, মানে সব জায়গায় ওরা আমাকে খোঁজ করতেছে, কি জানি আমার করবে। ঠিক আছে, তোরা ভালো কথা আমাকে খুঁজবি, খোঁজ, যদি হিম্মত থাকে তোদের আমার একটা পশম ফালাইস। কিন্তু ওরা আমার বাপ মায়ের কাছে গিয়ে বিচার দেয়, মনে করে যে বাপ মায়ের কাছে বিচার দিয়ে আমাকে থামাইতে পারবে। আরে বেটা, আমি আমার আব্বা আম্মাকেও স্পষ্ট বলে দিছি, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান ও আজমতের পক্ষে আমি কঠিনভাবে বলবই। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান ও আজমতের বিরোধী যারা, বা প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান ও আজমতের বিপক্ষে যে মৌলবীরা বক্তব্য দেয়, সে যত বড় মৌলবী হোক, আমি তার বিরুদ্ধে কঠিনভাবে বলবই। তাতে তোরা যত মন চাই বিচার দে আমার আব্বা আম্মার কাছে। আমি আব্বা আম্মাকে এটা বলে দিছি যে আমি এভাবে কঠিনভাবেই বলবো ওইসব গোস্তাকদের বিরুদ্ধে, প্রয়োজনে তোমরা আমাকে ত্যায্য করে দিও। আমাকে যদি ত্যায্য করে দাও আমার আফসোস নাই, তারপরও আমি প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের পক্ষে কঠিনভাবে বলবো, গোস্তাকদের বিরুদ্ধে কঠিনভাবে বলবো। তো এইসব কইরা বাপ মায়ের কাছে বিচার দিয়া বা খোঁজাখুঁজি কইরা বা চোদ্দ গোষ্ঠীর কাছেও সন্ধান নিয়া বিচার দিয়া আমাকে থামাইতে পারবে না। হিম্মত থাকলে বাহাসে আয় না, তোদের সব মৌলবীগুলারে গাঠা বানায় সামনে ব, দেখি যে তোদের ওই গোস্তাক মৌলবীরা প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজমতের বিপক্ষে একটাও দলিল দিতে পারে কিনা, আর আমি প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজমতের পক্ষে কত শত দলিল দিতে পারি। হিম্মত যদি থাকে, যদি হালাল যদি হয়ে থাকস তোরা, যদি ইলমের জোর থাকে, তো সাহস থাকলে বসা, এসব ভিতুর মতো কাজ না কইরা বিচার না দিয়া আমার নামে বিচার দিয়ে তো লাভ নাই তোদের, শুধুই দেশ। তারপরে বলি যে এইসব ভিতুর মতো কাজ না করে যদি হিম্মত থাকে তোদের সব মৌলবি নিয়ে পারলে আমার সামনে বসা, আমি দেখি যে তোরা কতটুক পড়ালেখা করছস, আমি এটা দেখা নিব ইনশাল্লাহ। আমাকে কোনোভাবেই ইনশাল্লাহ দমায় রাখতে পারবি না। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের আজমতের একটি বিষয়। ঈদে মিলাদুন্নবী এটা প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজমতের সাথে সম্পর্কিত।
এই বিষয়ে আমি কোনো ছাড় দিব না। এবং প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সম্পর্কিত বা প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান ও আজমতের সাথে সম্পর্কিত যে কোনো বিষয়ে আমি ছাড় দিব না। আমাকে থামাতে পারবি না। তোরা যতদিন, তোদের ঠাকুর মৌলবীরা যতদিন প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান ও আজমত নিয়ে লাগামহীন বক্তব্য দিবে, ততদিন আমি তোদের ওইসব গোস্তাক মৌলবীদের বিরুদ্ধে, ঠাকুর মৌলবীদের বিরুদ্ধে লাগামহীন বক্তব্য দিব। তোদের মৌলবীদেরকে বল লাগামহীন বক্তব্য না দিতে, তাহলে আমি তোদের মৌলবীদের নিয়ে লাগামহীন বক্তব্য কম দিব। যতদিন তোরা সুন্নিয়ত এবং প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান নিয়ে লাগামহীন বক্তব্য দিবি, আমিও লাগামহীনভাবে তোদের বিরুদ্ধে বলবো, বেলাগাম, আমি বেলাগাম, কোনোভাবেই আমাকে থামাইতে পারবি না। আবার কওমি ওহাবিরা এতটাই বোকা অসহায় যে তারা কোনোভাবেই তো আমাকে থামাইতে পারে নাই। গতকাল আমার আইডিটা হ্যাক কইরা পোস্ট দিছে যে আব্দুল মালিককে নিয়ে আমি এটা বলেছিলাম, এই জন্য দুঃখিত, বাট আমি মাপ চামু, ক্ষমা চাই, এটা লেখছে আমার আইডি হ্যাক কইরা। বাট মানুষ জানে মাসুক বস মাপ চাওয়ার মতো ব্যক্তিত্ব না। মেরে ফেলতে পারবি, শহীদ করতে পারবি, মাফ চাবো না আমি। মাফ কি, ভুলও স্বীকার করাইতে পারবি না যে ভুল হয়েছে, এটাও যদি বাধ্য করে তোরা বলো যে এটা যাতে আমি স্বীকার করি, পারবি না। মেরে ফেলতে পারবি, কিন্তু ভুল করছি এই শব্দ তোরা আমার মুখ থেকে উচ্চারণ করাতে পারবি না। মাপ চাও তো বহুত দূরের বিষয়। তো আইডি হ্যাক কইরা, বিচার দিয়া, যত কিছুই করো, এইসব কইরা আমাকে থামায় রাখতে পারবি না। আর আসল বেদাতি কারা? আমি যে প্রশ্নগুলো তোদের মৌলবীদের উদ্দেশ্যে ছাড়ছি ওইগুলোর উত্তর দে, তাহলেই তো বোঝা যাবে যে আসল বেদাতি কারা। আসল বেদাতি তো তোরা ওহাবির বাচ্চারা, কমির বাচ্চারা। সাহাবায়ে কেরামগণ কোরআন কারিম পড়ছেন, তোদের মতো জের জবর দিয়া পড়ে নাই। সাহাবায়ে কেরামগণ কোরআন হাদিস শিখছেন, হাদিস শরীফ শিখছেন, তোদের মতো মাদ্রাসায় পড়া, কমি মাদ্রাসায় পড়া শিখে নাই। সাহাবায়ে কেরামগণ দ্বীনের দাওয়াত দিছেন, কোরআন হাদিস নিয়ে আলোচনা করছেন, কিন্তু তোদের মতো ওয়াজ মাহফিল বা সিরাতুন নবী নামে মাহফিল বা তাফসিরুল কোরআন নামে মাহফিল করেন নাই। তো তোরা করস কেন? তোরা এই বেদাতগুলা কেন করস? তোরাই তো বেদাতির বাচ্চা বেদাতি। তোদের চোদ্দ গোষ্ঠীতে বেদাত ভরা। সাহাবায়ে কেরামগণ যেটা করেন নাই সেটা করবি না। তো কেন মাদ্রাসায় পড়স, কেন কোরআন কারিম জের জবর সহ পড়স? সাহাবায়ে কেরামগণের মতো জের জবর ছাড়া পড়, বেদাত করস কেন?
মাদ্রাসায় সাহাবায়ে কেরামগণ পড়েন নাই, তোরা পড়স কেন? এটা বেদাত করস কেন? ওয়াজ মাহফিল সাহাবায়ে কেরাম করেন নাই, তোরা করস কেন? ধান্দায়, টাকার ধান্দায়। এই ক্ষেত্রে টাকার ধান্দায় সব বেদাত জায়েজ হয়ে যায়। আর প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহান শান ও আজমতের সাথে সম্পর্কিত পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোদের কাছে বেদাত হয়ে যায়। সাবধান হয়ে যা। আর যদি হিম্মত থাকে আমার প্রশ্নগুলোর উত্তর তোরা সব মৌলবীরা মিল্লা, তোদের সব ঠাকুর মৌলবীরা মিল্লাও পারলে উত্তর দে আমার প্রশ্নগুলার, যে প্রশ্নগুলো আমি তোদেরকে ছুড়ে দিছি এগুলোর উত্তর দে, বা আমার সাথে চ্যালেঞ্জে আয়, বাহাসে আয়, দেখি না তোদের কতটুকু হিম্মত আছে। ভিতুগিরি কইরা পিছে পিছে এইটা কইরা সেইটা কইরা বা আইডি হ্যাক কইরা কোনোভাবেই আলহামদুলিল্লাহ প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলামকে থামাতে পারবি না। সাবধান হয়ে যা। যত আমার রাগ উঠাবি, যত আমার জিদ উঠাবি, তত আমি তোদের বিরুদ্ধে বলবো। আমার যত রাগ উঠাবি তত আমি তোদের বিরুদ্ধে বলবো। তোরা তোদের মৌলবীদেরকে বল, তোদের ঠাকুর মৌলবীদেরকে বল যে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানের ক্ষেত্রে যেন লাগাম রেখে কথা বলে, লাগামহীন বক্তব্য যাতে না দেয়। তাহলে তো আমি আর তোদের মৌলবীদেরকে বাস দিই না, তোদের ঠাকুরদেরকে বাস দেই না। তোদের ঠাকুররা লাগামহীন বক্তব্য দেয়, আমিও তোদের ঠাকুরদের ক্ষেত্রে লাগামহীন বক্তব্য দিই। তোদের ঠাকুরদেরকে বল ভালো হয়ে যাইতে, তাহলে দেখবি যে আমার বাসটা একটু কম খাবে তারা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর ওয়াহাবি কওমিদেরকে বয়কট করবেন।